জয় মা জগদ্ধাত্রী। এই নাম উচ্চারণ করলেই যেন এক অনির্বচনীয় শান্তি নেমে আসে মন প্রাণে। শরতের শেষে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সমগ্র বাংলা জুড়ে প্রতিধ্বনিত হয় জগদ্ধাত্রী মায়ের সেই জয়গান। কিন্তু ভেবে দেখেছেন কি এই জগদ্ধাত্রী দেবী কে? কেন দুর্গাপূজার কিছুদিন পর আবার দেবীর আগমন হয়? আজকের পর্বে আমরা জানব দেবী জগদ্ধাত্রীর উৎপত্তি, অর্থাৎ এই জগদ্ধাত্রী দেবীর প্রথম পুজো কোথায় হয়েছিল এবং তার কারণ কি, এবং এই জগদ্ধাত্রী দেবীর পুজোর মাহাত্ম্য, শাস্ত্রীয় ব্যাখ্যা এবং ভক্তদের জীবনে তার উপস্থিতির আসল অর্থ। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ স্কিপ করলে আপনারা পুরো ভিডিওটির অর্থটাই বুঝতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভক্তিমূলক ভিডিও আসতেই থাকে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই মূল পর্বটি। দেবী জগদ্ধাত্রী শব্দের অর্থই হচ্ছে যিনি জগৎকে ধারণ করেন, অর্থাৎ যিনি সৃষ্টিকে টিকিয়ে রাখেন, পোষণ করেন, তিনিই মা জগদ্ধাত্রী। দেবী ভাগবত পুরাণে উল্লেখ আছে, যখন মহাশক্তি দেবী অসুরদের বিনাশ করে ত্রিভুবনকে রক্ষা করলেন, তখন দেবতারা ভাবলেন, মায়া তো শেষ হলো না, এই মায়াকে ধারণ করে কে রাখে? তখন চিন্তায় পড়ে গেলেন সমগ্র দেবতা মণ্ডলী, এই মায়াকে ধারণ করে রাখার ক্ষমতা কার আছে? তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর একত্রে প্রার্থনা করলেন সেই মহাশক্তির কাছে। মা তখন নিজেকে প্রকাশ করলেন জগদ্ধাত্রী রূপে। এক শুভ্রবর্ণা, চার ভুজা, সিংহবাহিনী, হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ। এই রূপে মা শান্ত, গম্ভীর, কিন্তু একই সঙ্গে ভয়ঙ্কর শক্তির অধিকারিণী।
তার গাত্রবর্ণ দুধের মতো শুভ্র, যা প্রতীক শুদ্ধতার, আত্মসংযমের ও আত্মপ্রকাশের। পুরাণ বলে, একবার দেবতা ইন্দ্র অহংকার ভরে গিয়েছিল, তখন দেবী তাকে শিক্ষা দিতে এই রূপে আবির্ভূত হন। তার বার্তা ছিল, জগৎকে ধারণ করতে হলে অহংকার ত্যাগ করতেই হবে। শক্তি তখনই পবিত্র হয় যখন তা নিয়ন্ত্রিত হয় ভক্তির দ্বারা। দেবী জগদ্ধাত্রী পূজার মূল মন্ত্রই হল ব্রহ্মচর্য, জ্ঞান ও সংযম। মা দুর্গা যেমন শক্তির প্রতীক, মা কালী যেমন বিনাশের প্রতীক, তেমনি মা জগদ্ধাত্রী হলেন ধারণের প্রতীক, যিনি এই বিশ্বকে, এই জীবনের প্রতিটি স্পন্দনকে রক্ষা করেন। শাস্ত্রে তাই বলা হয়েছে, অহংকারম দমনং কার্তিকী জগদ্ধাত্রী পূজিতা। অর্থাৎ কার্তিক মাসে jagadhatri puja করলে মানুষের মধ্যে থাকা অহংকার, লোভ ও রাগ দমন হয়। এই পূজার মাধ্যমে মানুষ শেখে, শক্তি মানে ধ্বংস নয়, শক্তি মানে নিয়ন্ত্রণ। মায়ের সাদা রং বোঝায় শান্তি ও জ্ঞান, আর তার সিংহবাহন বোঝায় বীর্য ও সাহস, অর্থাৎ ভয়কে নিয়ন্ত্রণে রেখে জীবনের অগ্রসর হওয়া। বাংলার জগদ্ধাত্রী পূজার কেন্দ্র বলা হয় চন্দননগরকে। 18 শতকে রাজা ইন্দ্রনারায়ণ চৌধুরী প্রথমে এই পুজো শুরু করেন। বলা হয়, এক রাত্রে তিনি যখন ঘুমোচ্ছিলেন, তিনি স্বপ্নে দেখলেন দেবী জগদ্ধাত্রী তাকে আশীর্বাদ করছেন এবং বলছেন, আমার আরাধনা করো বৎস, আমি তোমার নগর রক্ষা করব। সেই থেকেই চন্দননগরে আজ আলোয় আলোকিত। প্রতি বছর এখানে দেখা যায় বিশ্বের অন্যতম সুন্দর আলোকসজ্জা। কিন্তু শুধু আলো নয়, সেই আলো যেন প্রতীক আধ্যাত্মিক জাগরণের। প্রতিটি প্রদীপ যেন বলে, ভক্তি থাকলে অন্ধকার দূর হবেই।
জগদ্ধাত্রী মায়ের আর এক বিশেষ দিক হল তার মমতা। তিনি ভক্তদের শিক্ষা দেন আত্মনিয়ন্ত্রণের পথ। আজকের ব্যস্ত জীবনে যেখানে মানুষ অহংকার ও ভোগবিলাসে হারিয়ে যায়, মা শেখায় সংযম আসল শক্তি। তার পূজার মাধ্যমে মানুষের অন্তরের শান্তি খুঁজে পায়। যে ভক্ত মা জগদ্ধাত্রীর ব্রত করে, তার জীবনে জ্ঞান ও ধৈর্য সফলতা আসে। দেবী জগদ্ধাত্রী শুধু পূজার প্রতিমায় নয়, তিনি আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজমান। আমাদের বিবেক, আমাদের নিয়ন্ত্রণ, আমাদের ভালোবাসার রূপে। এই পূজায় আমরা প্রার্থনা করি, হে মা জগদ্ধাত্রী, তুমি আমাদের মধ্যে থাকা অজ্ঞানতাকে দূর করো, আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। ভক্তিপূর্ণ মনে সবাই বলি, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধারিণী। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জয় মা জগদ্ধাত্রী লিখতে ভুলবেন না এবং শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদের এবং পরিবার স্বজনের সাথে শেয়ার করে এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের মোবাইলে নোটিফিকেশান স্বরূপ পৌঁছে যায় সবার আগে। তো ভালো থাকবেন, জয় মা জগদ্ধাত্রী।